সুপ্রিয় দর্শকবৃন্দ, SS world চ্যানেলে আপনাদের সবার স্বাগত। গঙ্গাসাগর মেলার আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, তাই আজকের video য় থাকছে গঙ্গাসাগর মেলার ঐতিহাসিক কাহিনী এবং তার সাথে থাকছে কিভাবে আপনি গঙ্গাসাগরে যাবেন তার সম্পূর্ণ তথ্য। তো চলুন শুরু করা যাক আজকের video.
Gangasagar Mela হল হিন্দু ধর্মের একটি মেলা এবং উৎসব। গঙ্গা ও বঙ্গোপসাগরের সঙ্গমস্থলকে গঙ্গাসাগর বলা হয়। প্রতি বছর মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে অবস্থিত kapilmuni র আশ্রমে মেলা অনুষ্ঠিত হয়। gangasagar Mela দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। ভারতের বিভিন্ন রাজ্য থেকে বহু মানুষ প্রতি বছর মকর সংক্রান্তির দিনে পবিত্র স্নান করতে আসেন। মহাভারতের বনপর্বে গঙ্গাসাগরের উল্লেখ আছে, যা 1500 থেকে 2000 খ্রিস্টপূর্বাব্দে তীর্থস্থানের অস্তিত্বের প্রমাণ দেয়। মহাভারত অনুসারে পাণ্ডবরা কৌশিক নদীর তীর থেকে যাত্রা করে মহাসাগর সঙ্গমে পৌঁছেছিলেন। হিন্দু ধর্ম অনুসারে মহাভারতের উল্লেখিত গঙ্গাসাগর সঙ্গম হল সাগরদ্বীপের গঙ্গাসাগর। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই তীর্থস্থান। মেলায় বহু মানুষের আনাগোনাকে মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থা নিশ্ছিদ্র করার চেষ্টা করেছে পশ্চিমবঙ্গ প্রশাসন। কুম্ভ মেলার পরে গোটা গঙ্গাসাগরেই কোনো একটি উৎসব উপলক্ষে এত মানুষের সমাগম হয়। পুরাণ অনুসারে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা সাগরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করেছিলেন দেবরাজ ইন্দ্র। গঙ্গাসাগরে kapilmuni র আশ্রমের কাছে সেগুলি তিনি লুকিয়ে রাখেন। সেই ঘোড়া খুঁজতে এসে kapilmuni র রোষের মুখে পড়েন সাগর রাজার 60,000 পুত্র। প্রচণ্ড তেজে তাদের ভস্ম করে দেন kapilmuni.
এরপর সাগর রাজার নাতি স্বর্গ থেকে গঙ্গাকে মর্ত্যে নিয়ে আসেন। সেই পুণ্য জলের স্পর্শে প্রাণ ফিরে পান সাগর রাজার 60,000 পুত্র। কথিত আছে, মকর সংক্রান্তিতেই গঙ্গাসাগরে স্বর্গ থেকে মর্ত্যে নামেন গঙ্গা। স্বর্গের নদী গঙ্গায় তীব্র গতিতে ঝাঁপিয়ে পড়লে পৃথিবী ভেসে যাবে, এই আশঙ্কা করে মহাদেবের কাছে প্রার্থনা করেন ভাগীরথ। তখন শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেন এবং একটু একটু করে সেই জল ছাড়তে থাকেন তিনি। সেই কারণে শিবের জটায় গঙ্গার অবস্থান। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। তো এই ছিল আজকের পর্বের video. ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।